আজকে কি দেখাবো, কি দেখাবো আজকে কি দেখাবো? প্যান্ট উঠান। এইটা চলে আসছে ফাইনালি। আচ্ছা, এটা প্রি অর্ডার ছিল আমাদের, স্টক আউট হওয়ার পর এটার কোনো লাইভ হয় না, এটার জাস্ট আমরা পিকচার আপলোড করেছিলাম। সেইটা চলে আসছে। কার কার মনে আছে এই ড্রেসটার কথা? এইটা দেখাবো চিকেন কারির মধ্যে। আর একটা নতুন কালার আসছে। গতকালকে ডিজাইনটা যারা পান নাই তারা সিমিলার মভিশ একটা কি কালার, মভ কালার, একেবারে পিওর একটা মভ কালার, একেবারে পিওর পাকিস্তানি একটা ড্রেস। হ্যাঁ, এটার মধ্যে পার্ল বাটন করা, পুরোটা সুতার পাশমিনা টাইপের যে শল, শল না কি বলে, সেই সুতার একটা কাজ করা, যেটা পিওর সিল্ক সুতার কাজ, মানে একেবারে এই সুতাটা বাংলাদেশে সবাই ইউজ করে না। এন্ড এটা দামান পার্টি ডিজাইনটা গতকালকেরটাও খুবই হাই কোয়ালিটি একটা রিচ কালার ছিল, এটাও তো গতকালকেরটা স্টক আউট হয়ে গেছে, কিছুই করার নাই। তো যারা মন খারাপ করেছেন তাদের আজকে পাঁচ মিশালি লাইভ মানে কি, আজকে অনেকগুলো ড্রেস আমি পরে পরে দেখাবো আর পাঁচজনকে উইনার করব। দুইটা লাইভ মিলে আমরা পাঁচজনকে উইনার করব। আমরা কিন্তু লাইভ চলাকালীন এখন থেকে গিফটও বলে দিচ্ছি। আচ্ছা, এটা আপনারা খুব পছন্দ করবেন, একটু দ্রুত দ্রুত লাইভে জয়েন হতে হবে। কি
আজকে কোন ডেট বলো?
এটা আনস্টিচ গুলো দেন, তারপরে যে ইয়েগুলা লাক্সারিয়াস শিফনের কিছু দেন, তারপরে ওখানে রাখা আছে, তারপরে আমাদের ডিসকাউন্টের কিছু স্টিচ কালেকশন নিয়ে আসেন। তো এগুলো আপনারা খুবই পছন্দ করবেন। হিট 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 কোড আছে। এই এই কালারটা আমি একটা নিয়ে নিলাম, আমার গতকালকেরটা সেল করে দেওয়া লাগছে কারণ স্টক আউট, বাট এটা আমার খুব ভালো লাগছে বলে এটা রাখলাম। এটা একেবারে পাকিস্তানি, এটা আমি সবসময় পরতে পারবো, একেবারে রাফ ইউজ করতে পারবো। খুবই ভদ্র একটা কালার, এই কালার মার্কেটে পাবেন না, এই কালার কপি করাও সম্ভব না। এই কালারের ড্রেসগুলো আপা পাওয়া যায় না, আমরা অনেক রকমের কালার দেখিয়েছি, বাট এই ডিফারেন্ট কালার যখনই আসছে স্টক আউট হয়ে যাচ্ছে। আর আমার পরাটা আমি একটু দেখাই, ইয়ে করবো, আমার পরাটা তো দেখাবো। আর সাথে আজকে যে এইটা রিস্টক হয়েছে, কারা কারা এটার জন্য মানে সোল্ড আউট খেয়েছেন বা প্রোডাক্ট এখনো পান নাই, তারা তারা এখনই এটা অর্ডারটা ডান করে দেন। এটা পিঙ্কের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা কালার হবে, সেটাও আমি আপনাদেরকে পরে সুন্দর করে দেখাই দিব। এন্ড যারা যারা এখনো কারা কারা লাইভে জয়েন হলেন, কারা কারা কোথায় থেকে দেখতে পাচ্ছেন, চ্যানেল না কোথায় থেকে, আজকে ফার্স্টে জুয়েলারি লাইভে ছিলেন, এখন কি পাঁচমিশালি লাইভে অ্যাক্টিভ আছি। আচ্ছা আপু, রংপুর থেকে তোমার ড্রেস কিনি সবসময়। আপু আমি তোমার তিনটা লাইভ প্রতিদিন দেখে আছি, অনেক সুন্দর আপু। আপু তোমার মেসেজ কি লাইভের মেসেজ পেলাম। ও আচ্ছা আচ্ছা, চ্যানেলে কারা কারা নোটিফিকেশন পেয়েছেন এন্ড চ্যানেল থেকে কারা আমার সাথে লাইভে জয়েন হলেন একটু জানিয়ে দিবেন। আপু তোমার লাইভের আগে সব কাজ শেষ করে, আচ্ছা বাবুকে ঘুম পাড়ায় চলে আসলাম, আরে চলে আসলাম। চ্যানেলের নোটিফিকেশন কারা কারা পেয়েছেন আমাকে একটু জানাই দেন। কারা কারা হলো আমাদের চ্যানেলের নোটিফিকেশনটা পাইছেন একটু জানাই দেন। দাঁড়ান আমি একটু হেয়ারটা সেট করে নিই, গল্প করতে করতে একটু হেয়ারটা সেট করে নিই, তাই না? চুলে চুলেই জীবনের যত অশান্তি আর ইয়েটা, এর মধ্যে আমি ইয়ে শুটের দিন আমি ক্লিপ নিয়েছিলাম ছোট একটা, ওই যে ওই বড়টাই দেন, পাইতেছি না তো কি করবো। অনেক অনেক এখানেই আছে। আচ্ছা, জমজম স্লট একটা ইয়ে প্রাইসে দিব আমরা। তো এখন আমি চুলটা একটু সুন্দর করে সেট করে নে, সুন্দর তো পারবো না, পারিও না ওরকম। তো এটা আমি একটু আপনাদেরকে দেখাই দিব চ্যানেল থেকে না, আমি ওটাই জানতে চাচ্ছিলাম যে কারা কারা কোথায় থেকে দেখছেন, আমাকে দেখতে পাচ্ছেন ও শুনতে পাচ্ছেন। সো এই ড্রেসটা আপা দেখাবো, এটা খুব সুন্দর একটা ড্রেস, খুব বেশি পছন্দ, বেশি উঁচা হয়ে গেল, আচ্ছা ব্যাপার না। একবার করে শেয়ার করে দেন, অন্যদের দেখার একটু সুযোগ করে দেন, একবার করে শেয়ার করে দেন। এই এখানে যদি আমাদের আমাদের থ্রি হান্ড্রেড প্লাস হয়, আমরা হচ্ছে এখান থেকে দুইজন বা তিনজনকে উইনার করব। আচ্ছা একটু বেশি করে কমেন্ট করবেন, পার্সোনাল প্রোফাইলে শেয়ার করবেন। আমাদের কিন্তু মাস শেষ, ভিআইপি কার্ড যারা যারা পাবেন অলরেডি মানে লিস্ট তৈরি হয়ে গেছে। শুধুমাত্র আপনারা যে কোনো দিন যে কোনো সময় অ্যাস্টার থেকে কল যাবে বা আমাদের কুরিয়ার সার্ভিস থেকে কল যাবে, অ্যাস্টার থেকে আপনার ভিআইপি কার্ড আসছে। এটা শুনতে অনেক ভালো লাগছে না? শুনতে অনেক ভালো লাগছে। সো এটা দেখাবো আপা, এটা মনের মতো একটা ড্রেস, কোয়ালিটি খুবই ভালো পাবেন। বাট গতকালকে একটু স্টক আউট, এটাও স্টক আউট হবে, এটা ক্যাটালগ রেডি রাখেন দেখি। হুম এটা খুবই পছন্দ করবেন আর এটা রিজনেবল প্রাইসে দিব আপা। এটার কালার কোয়ালিটি খুবই ভালো, মানে অতিরিক্ত ভালো কোয়ালিটি। আমি আবারও বলছি অতিরিক্ত ভালো কোয়ালিটি, আমি আবারও বললাম অতিরিক্ত ভালো কোয়ালিটি। আচ্ছা কালারটা মফ কালার, কোনো ইনার লাগবে না। বাংলাদেশের মধ্যে যারা সবচেয়ে হাই কোয়ালিটি র ফ্যাব্রিক্স করে কটন কাপড়ের মধ্যে, পাকিস্তানিকেও হার মানাই দিয়েছে। পৃথিবীতে কাপড় রপ্তানিতে আমরা কিন্তু বিশ্বের দ্বিতীয় স্থানে আছি। আমার মনে হয় আমাদের দেশে যদি জ্বালানির ভালো ব্যবস্থা আরো মানে সুযোগ সুবিধা থাকতো, তাহলে আমাদের এই শিল্প আমরা নাম্বার ওয়ানে থাকতাম। কারণ আমরা যেই টাইপের কাপড়, আমাদের দেশের যে পরিমাণ কাপড়ের কোয়ালিটি ভ্যারিয়েশন আছে, তা পৃথিবীর কোনো দেশে এত ভ্যারিয়েশন কেউ করতে পারে না। আমাদের জামদানি আছে, আমাদের মাসলিন আছে, সপুরা সিল্ক, আরো কত কিছু, তাই না? সো আমাদের দেশের মতো কাপড় আসলে কেউ তৈরি করতে পারে না, যেটা আমাদের ওয়েদারের সাথে যায়। আমাদের দেশের কাপড়গুলো দেশের বাইরে গিয়ে আবার আমরা ব্র্যান্ড হিসেবে কিনে নিয়ে আসি, এগুলো অনেকেই বুঝে না। আপু আমাকে ভিআইপি কার্ড দিবা, একটু অ্যাক্টিভ থাকেন, ভিআইপি কার্ড পাবেন। আচ্ছা এইটার মধ্যে টোটালটা আপা, এটা নতুন একটা মোটিভ, এটা সেলাই করে বসানো, বাটন করা। এন্ড এটার কালারটা দেখেন, মানে আপনারা মার্কেটে গেলেও এই টাইপের রেডি ড্রেস, একেবারে রেডি করা ড্রেস আপনারা পাবেন না। কালারটা যা দেখছেন, আমি কালারের প্রেমে পড়ে গিয়েছি, কালারটা যা দেখছেন সেম টু সেম কালার হবে। কালার যা দেখা যাচ্ছে সেম টু সেম কালার হবে। টোটালটার মধ্যে তিন ধরনের সুতার কাজ, এখানে কোনো চুমকি পুঁথি নাই।
সম্পূর্ণটা আপা একেবারে বুনন কটন সুতার কাজ, খুবই ভদ্র একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হলো ড্রেসের দামান পার্টের যে লেসটা ওটা, এন্ড পেটানো কাজের কোয়ালিটি গুলো দেখেন খুব নরম হবে। আবারও বলছি পিওর লন কটনে থাকবে, একেবারে পিওর লন কটনে থাকবে। এটা দামান পার্টের ডিজাইনটা, কালারটা জাস্ট দেখে নিন। হ্যাঁ এখানে রাখেন। তো এটার আপনারা সাইজ পাবেন ছত্রিশ পাবেন, আটত্রিশ পাবেন, চল্লিশ পাবেন, চুয়াল্লিশ পাবেন, ছিচল্লিশ পাবেন। আচ্ছা thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six আলাদা আলাদা সাইজে যাবে। দেখেন আমার আমি থার্টি সিক্স থার্টি এইট পরি, তো এই জায়গায় কিন্তু এরকম মনে হবে যখন ড্রেসটা পাবেন, যেহেতু এগুলো অনেক চওড়া পাকিস্তানি কাটিং এ আসে, আমরা চওড়া প্যানেলটাই দিব, বাট পরার পরে কিন্তু এটা সেট হয়ে যায়। সো এটা আমি বলেই দিলাম, পরের ড্রেসটা পেয়ে দেখবেন এইদিকে এরকম শেপ হয়ে আছে, এরকমই থাকবে, কারণ এটা হচ্ছে অনেক কাজ করা একটা ড্রেস। আমরা কোন রকমের টাকা নিচ্ছি না, জাস্ট কাস্টমার সার্ভিস পারপাস আমরা হচ্ছে এটা ফ্রিতে সুন্দর করে কাস্টমাইজ করে দিচ্ছি দক্ষ কারিগর দ্বারা। আচ্ছা এবার আমরা স্লিভের পোর্শনটা দেখাই দিব। ফুল স্লিভের মধ্যে হবে, একেবারে ফুল স্লিভের মধ্যে হবে আপা, খুব সুন্দর। এন্ড কাপড়টা তাপাদহ গরমে পরে শান্তি পাবেন, কোনো ইনার লাগবে না। সেইটা গেল স্লিভের পোর্শনটা, ফুল স্লিভের মধ্যে থাকবে। ড্রেসের লেন্থ হবে ফর্টি ফোর বা ফর্টি ফাইভ মতো, ড্রেসের লেন্থ হবে ফর্টি ফাইভ মতো। এন্ড এটা আপনারা সবাই আরাম আরাম করতে করে পড়তে পারবেন। এটা ব্যাক পার্টের ডিজাইনটা গেল। এবার আমি দেখাই দিব দামি প্যান্ট, সেম ফ্যাব্রিক্স, মানে এটার যে র ফ্যাব্রিক্সটা এটাই, আলাদা কোনো কাপড় আমরা করি নাই, হ্যাঁ আমরা আলাদা কোনো কাপড়ে যাই নাই। আপনারা যখন এই ড্রেসগুলো হাতে পাবেন, এই মুহূর্তে সুযোগ আছে আপনাদের কম্পেয়ার করা, যে আপনারা কম্পেয়ার করতে পারবেন আসলে আমরা কি টাইপের প্রোডাক্ট দিচ্ছি। আজকে একটা ডিসকাউন্টের জামা পেয়েছি, অনেক সুন্দর, গরমে পরতে হবে, খুব পছন্দ হয়েছে। Thank you আপু। আজকে ড্রেসের কালার মন ছুঁয়ে গেছে, আজকের কালারটা একেবারে অন্যরকম, যেটা আগের কালারের সাথে মিল নাই। কুষ্টিয়া থেকে দেখছেন? আচ্ছা আপু, স্টার না, এটা অ্যাস্টার হবে, স্টার না অ্যাস্টার। আপু ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। সেইটা গেল আপা আমাদের থার্টি নাইন লেন্থে হবে এটা। এন্ড আমি হচ্ছে দেখাই দিব আমাদের দামি কি বলেন তো, দামি ওড়নাটা। এন্ড ওড়নার কোয়ালিটি গুলো একটু জাস্ট দেখে নিয়েন। ওড়নার কোয়ালিটি মানে এইটা নতুন ফর্মুলার দুপাট্টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার পরাটা হচ্ছে আপা এটা নিউ ফর্মুলার দুপাট্টা। এটাকে কি এখন আমি জানি না, একেবারে কটনের হাই কোয়ালিটি বুননটা দেখেন, এটার মেটেরিয়ালটাও নতুন মনে হচ্ছে, এটার বুননটাও ডিফারেন্ট মনে, একটু Khaadi Khaadi মনে হচ্ছে, বাট খুব লাইট, খুব লাইট সিল্কের মতো মনে হচ্ছে, বাট এটা সিল্ক না, পিওর সলিড কটন কাপড়ে করা, বাট একটু এক্সপেন্সিভ মনে হচ্ছে। খুব সুন্দর এটা। এই ড্রেসটা যেন সবাই নিতে পারেন তার জন্য এই ড্রেসটা আমরা এমন একটা প্রাইসে দিয়েছি, যেহেতু গতকালের দুইটা ড্রেসই খুব হাই রেঞ্জের মধ্যে ছিল, তো এইটা আপনারা যারা যারা নিবেন এই ড্রেসটার প্রাইসটা যাবে একুশশো পঞ্চাশ টাকা, দু হাজার একশো পঞ্চাশ টাকা। এটা মাত্র পঞ্চাশ জন আপারা পাবেন, মানে পঞ্চাশটা আমরা হাতে পেয়েছি, যেখানে ড্রেস লাগবে দেড়শো পিস মতো, সেখানে আমরা পেলাম মাত্র পঞ্চাশ পিস মতো। একেবারে হাই কোয়ালিটি। এটার ডিজাইন প্যাটার্নটা, বহরটা একটু দেখে নিন। আমি আবারও বলবো, এই ড্রেসটার কাপড় কোয়ালিটি হাত দিয়ে দেখে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এটা নিউ ফর্মুলার করা, এখন যতগুলো আসছে আপা সবগুলো হচ্ছে আমাদের নিউ ফর্মুলাতে করা। প্রাইসটা যাবে একুশশো পঞ্চাশ টাকা, একদম রেডি করা থাকবে, নিয়েই পরে ফেলতে পারবে। নিউ কালার নিউ প্যাটার্নে করা, একুশশো পঞ্চাশ টাকা পড়বে ড্রেসটার প্রাইস। আচ্ছা, এবার আমরা দেখাই দিব হলো আমার এই পিঙ্ক কালারটা। আমি একটা লাইভে এখন থেকে আপা এত এত ডিজাইন জমে গিয়েছে, আমি একটা লাইভে হচ্ছে অনেকগুলো করে আপনাদেরকে দেখাই দিব। এটা দিয়ে দেন, আমি পরবো। সো আচ্ছা, এইটা এইটা এখন ওপেন করব। আমার থ্রি হান্ড্রেড ভিউ চাই এখন, একবার করে শেয়ার করে দিবেন। আচ্ছা, এইটা কেমন লাগে দেখেন, এটা পিঙ্কের মধ্যে। আপু তোমার কি কি বড় কালার ঘুরে আর্লি স্টক আউট হয়ে যায়, ভদ্র কালার গুলা, হ্যাঁ অভদ্র কালার কোনটা তাহলে? আপু কালকে আর কালকে আমার ম্যারেজ ডে। আচ্ছা, এক বছর পূরণ হলো আমার বিয়ের, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আপু আপনার জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা। আল্লাহ আপনাদের আরো অনেক অনেক বছর একসাথে পথ চলার তৌফিক দিক। চাতক পাখির মতো অপেক্ষা করি তোমার আনারকলির জন্য। আহারে ওয়ান্ডারফুল। আচ্ছা, এটা এটা কারা কারা পেয়েছেন একটু রিভিউ শেয়ার করবেন আমার সাথে। এন্ড এটা আমি এখন দেখাই দিব, মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। আপা এটা আমি এখন দেখাই দিচ্ছি, এটা শেষ, এটার অলরেডি প্রি অর্ডারে পঞ্চাশ পিসের উপরে প্রি অর্ডার ছিল। এটা ইতিহাস ব্রেক করা একটা ড্রেস, যেটার কোনো লাইভ দেইনি আমরা, এটার কোনো লাইভ ভিডিও কিছুই দেওয়া হয় নাই, বাট এটি স্টক আউট হয়ে গেছে, কি করবো বলেন। বাট এটা আমরা এখন পঁচিশটা ছাব্বিশটার মতো আছে। তো সেকেন্ড নতুন ড্রেস পরতে ইচ্ছা করে না, একবারও তো লাইভে করতে পারলাম না, তার আগে এটা শেষ। জাস্ট পিকচার দেখেন। সো আমি এটা পরে আসি আর দেখেন এটার কালারটা কি সুন্দর। Wow wow wow, ওরে বাবারে বাবা, এইটার জাস্ট কোয়ালিটি, ওরে বাবা, এটা কেন স্টক আউট হবে না বলেন? এটা কেন স্টক আউট হবে না? এত বেশি সুন্দর অ্যান্ড ফিটিংস কোয়ালিটি। আমার না মানে ওরা বেশি আমারটা একটু বেশি ফিটিংস করে ফেলছে। মোস্তফা, আমি বলে গেছিলাম যে এটা একটু ইয়ে করতে হবে। আচ্ছা এইটা আপা, এটার আমরা জাস্ট পিকচার আপলোড করি অ্যান্ড এটা আমাদের তখন স্টকে ছিল, মানে পঞ্চাশ পিস মতো, ওটা আমাদের স্টক আউট হয়। আরো প্রায় অনেকগুলো ড্রেস আমাদের মানে এটার প্রি অর্ডারে করা। সো প্রি অর্ডারের কাস্টমারদেরকে আমরা এটা আরো চার পাঁচ দিন আগে হাতে পেয়েছি, চার পাঁচ দিন বলে ভুল হবে, ছয় দিন মতো, ছয় দিন মতো আগে এটা আমরা হাতে পেয়েছি। বাট আমরা আগে প্রি অর্ডারটা ক্লিয়ার করেছি। এখন প্রি অর্ডার দেওয়ার পরে আর পঁচিশ ছাব্বিশটা মতো আমাদের স্টকে আছে, এটা আমরা আর রিস্টক করব না। আর এটা আমি প্রথমবারের মতো লাইভে পরে দেখাচ্ছি, এটার কোনো লাইভ আমরা করি নাই, জাস্ট এটাতে আমরা ইয়ে করেছিলাম। সো গতকালকেরটা যারা স্টক আউট শুনেছেন এটা তারা আজকে নিতে পারেন। এটার ভেতরে অনেক কারুকাজ করা, অনেক বেশি সুন্দর। সবার আগে প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়, এটা একটু দেখে বুঝে নিয়েন যে আমি কি দেখাচ্ছি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা নতুন ধাঁচে এসছে, দেখেন কাজের কোয়ালিটি, ভেতরে কিন্তু হাফ বডি ইনার করা আছে, যেন নেটের এটা আমাদের বডি শো না করে। এগুলা কি মানে এরকম পাকিস্তানি ড্রেস একটু লুজ প্যাটার্নে বানাতে হয় কি এগুলো, মানে এটা আমার এখানে অনেক ইয়ে, হ্যাঁ তো এগুলো একটু দেখবেন না, মানে বকা কেন খান আপনারা? চোখ বন্ধ করে এই পেজ থেকে ড্রেস নেওয়া যায়। Thank you so much. কাস্টমারদের হালকা একটু লুজ প্যাটার্ন করে দিবেন, তাহলে আর একটু ভালো লাগবে। এত স্লিম করে ফেলছে এটা, এই যে থার্টি সিক্স একদম ফিটিং হচ্ছে আমার। You're looking very pretty আপু। যে আনারকলির জন্য ইনবক্স করে সেটাই সোল্ড আউট, গিফট পাও না আছে সেটাও পেলাম না, এখন আপু পেয়ে যাবেন। তোমার আনারকলি দেখে একটা শান্তি শান্তি লাগে। নেক্সট লাইভে একটা ফাটাফাটি আনারকলি আসছে, এত পিকচার ওঠানো সম্ভব না, নিউ আনারকলি ওটা দেখাই দিব। আচ্ছা এটা হলো আমাদের পুরোটা হচ্ছে আপা সুন্দর করে একটু একটু ভালো করে দেখে নিন এটার কোয়ালিটিটা কেমন। আর এটার কিন্তু হাফ বডি পর্যন্ত ইনার করা আছে, আমি একটু দেখাই দেই। ভেতরে হাফ বডি প্লাস মানে থ্রি কোয়ার্টার বডি পর্যন্ত ইনার করা আছে, কারণ এটা পাতলা কাপড় এই কারণে এটা কাপড়ে কোনো ইনার লাগবে না। এই ওপরে যে কাটওয়ার্ক যে আমাদের চিকেন কারি কাজটা যেন আমাদের ভেতরের বডিটা শো না করে। এখানে পার্লের কাজ দেওয়া দুইটা দুইটা করে, এটার কাটিংটা পিওর পাকিস্তানিতে করা, পিওর পাকিস্তানিতে করা, বর্ডার লাইন দিয়ে দুইটা দুইটা করে পার্ল সেট করা আছে, একটু ফলো করে নিয়েন। এইবার দেখেন দামান পার্টের ডিজাইনটা, এইটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মা আপু তুমি কি কোয়ালিটির ড্রেস নিয়ে আসলা। এমন ভাবে কাটওয়ার্কটা করা, মিডিলে হালকা, মানে এই এই ড্রেসগুলো কোনো শোরুমে, কোনো অনলাইন পেজ বা দোকানে পাবেন, এগুলো আমরা একেবারে রিক্রিয়েশন করেছি একটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস থেকে। ওরা তো পার্ট বাই পার্ট সেল করে, রাইট? কিন্তু এটা আমরা একেবারে রেডি করে দিলাম আপনাদের, কোনো কষ্ট হবে না। আর এত এগুলো নয় হাজার দশ হাজার টাকা করে নেয় আপা। সো এই টাইপের ড্রেসগুলো, সো এইটা গেল। এটাতে আমরা সাইজ কি কি পাচ্ছি?
এটাতে আমরা সাইজ পাবো ছত্রিশ পাবো, আটত্রিশ পাবো, চল্লিশ পাবো, বিয়াল্লিশ পাবো, চৌচল্লিশ পাবো, ছিচল্লিশ পাবেন। হাতার ডিজাইনটা দেখেন, মানে স্লিভের পোর্শনের জাস্ট আপনারা এটা না দেখলে বুঝতে পারবেন না, এটা অত্যাধিক প্রিমিয়াম কোয়ালিটিতে করা, কাপড় দেখে হয়তোবা বুঝে যাবেন। সো আবারও বলি, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত বডি সাইজটা আলাদা আলাদা দিতে পারবো। এটা লেন্থ হবে আপা ফর্টি ফোর বা ফর্টি ফাইভ মধ্যে, একেবারে পাকিস্তানি কাটে করা। স্লিভের লেন্থ হবে এইটিন ইঞ্চি, আঠারো ইঞ্চি। হ্যাঁ, সো আমি বলে দিলাম details. Pure cotton, randomly wash করবেন, ইচ্ছা মতো রাফ ইউজ করতে পারবেন, বাট এটা একটা ডিজাইনার আউটফিট, এটা কোথাও পাবেন না। এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা, থার্টি সিক্স থার্টি এইট, মানে নেক লাইনটা বেশি সুন্দর এই যে এটা এই লেসটা দেওয়ার জন্য। তো thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty six এটা লাস্ট সাইজ। সেম কাপড়, আমরা কোনো কাপড়ের ইয়ে করি না, একই সাথে ডাইং করা সেম কাপড়ের প্যান্ট। প্যান্ট হলো পাকিস্তানি ভেলভোটাম টাইপের, ওই যে কালকে দেখালাম ওটার মতো, কিছুটা ওটার মতো কাজ করা, ডাবল লেয়ারে ভাঁজ করে সেলাইটা দেওয়া, পায়জামাটা পরলে খুব সুন্দর লাগে। আচ্ছা, এবার আমি দেখাবো ওড়নাটা। আপনারা যারা এটা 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 কারা কারা পেয়েছেন, প্রি অর্ডার ছিল কার কার, একটু কমেন্ট করেন। এটার প্রি অর্ডার ছিল কার কার। এন্ড এটা হচ্ছে মাহেশ্বরী হচ্ছে কোঠার মধ্যে, হ্যাঁ মাহেশ্বরী কটন যে কোঠাটা বলে ওইটার মধ্যে এটার ইয়েটা দেখে নিয়েন, অনেক বেশি সুন্দর। এন্ড ওড়নার ডিজাইনটা দেখে নিয়েন, একেবারে অন্য টাইপের ওড়না, মানে এটা হাতে না নিলে বুঝতে পারবেন না। এই যে ওড়নাটা এত বেশি সুন্দর, যেভাবেই নিবেন। এটা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা আপা, জাস্ট অল্প কয়েকটা করে আমাদের কাছে আছে, চব্বিশশো পঞ্চাশ টাকা। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন, চব্বিশশো পঞ্চাশ টাকা। আপু জুয়েলারি লাইভ কেন তোমার পেজে নাই কেন? আপু জুয়েলারি লাইভটা আমাদের কাছ থেকে হঠাৎ করে ডিলিট হয়ে গেছে, হয়তো আমার হাতে প্রেস হয়ে, তো এই জন্য আমি খুবই দুঃখিত, এত কষ্ট করে লাইভটা করলাম বাট রাখতে পারলাম না। তোমার ড্রেসের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, thank you. সেইটা আমরা দেখিয়ে ফেললাম, এটা নিয়ে নিবেন আপা, এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস, মানে পিঙ্কি পিঙ্কি টোনের মধ্যে, এটার কোয়ালিটি খুব ভালো পাবেন। এবার আমরা স্টার্ট করব আমাদের আরো যে বেশি সুন্দর সুন্দর ড্রেসগুলো আছে এই সেগমেন্টটা নিয়ে। এই ড্রেস এটা দেখাও, এটা নতুন আসছে, নতুন লাক্সারিয়াস কালেকশন দেখাবো, তারপরে জমজম দেখাবো। এখন যা দেখাবো সবগুলা হিট করে, এখন যা দেখাবো মুগ্ধ হয়ে দেখি কি ড্রেস। তোমার ড্রেসগুলো আনকমন সব আপু, আমাদের তো ডিজাইনার কালেকশন, সো আনকমন তো হবেই, একেবারে আলাদা প্যাটার্নে। সো এই কালারটা আমি জাস্ট একটু দেখাই, ক্যাটালগটা বের করলেন কেন? সো এটার কালারটা একটু দেখতে থাকেন, হ্যাঁ এটার কালারটা একটু দেখতে থাকেন। এটা হলো আমাদের, এটা আর কি, এটার কয়টা কালার আছে?
এই যে এটা এই ক্যাটালগের ড্রেস, মানে এটা রুবি কালার। সো রুবি কালারটা এখন আমি আপনাদের সামনে দেখাবো। ওরে বাবা, বড়লোক কালার, রুবি কালার, বড়লোক কালার, তারপর হচ্ছে এটাও বড়লোক কালার, সবগুলো বড়লোক কালার। এইটার কালারটা দেখেন, মানে তিনটা কালারই মাশাআল্লাহ করে এত বেশি সুন্দর, লাক্সারিয়াস। এই কালেকশন গুলো একটু ফাস্ট অর্ডার করবেন আপা, যেহেতু বিদেশি কালেকশন একটু আমাদের ইয়ে লাগে। তো পাকিস্তানি মোটিভের এই ড্রেসটা রুবি কালারটা দিয়ে স্টার্ট করি আমি, রুবি কালার দিয়ে স্টার্ট করলাম। হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। আনলিমিটেড মানে ফিফটি প্লাস বডির আপারাও এটা বানিয়ে নিতে পারবেন। এটা বানানোর পরে যে কেমন লুক আসবে অ্যান্ড সাইড প্যানেলের কাজের কোয়ালিটিগুলো দেখে নেবেন। নিউ একটা ফ্যাব্রিক্সে করা, সফট শিফন তো শিফনের মতো পাবেন, একেবারে লাক্সারিয়াস কালেকশনে পাবেন। আচ্ছা, এইটা গেল আপা, এটা গেল হচ্ছে আমাদের দামান পার্টের ডিজাইনটা। এটা হচ্ছে আমাদের, ওরে বাবা, এটা গেল দামান পার্টের ডিজাইনটা। ডিজাইনার কালেকশনটি একটু জাস্ট দেখে নিন যেটা কি পরিমাণ সুন্দর। আচ্ছা, এবার আমি দেখাই দিব আমাদের ব্যাক পার্টের ডিজাইন। আর এটা হয়ে গেল আমাদের স্লিভস এর পোর্শনটা। এটা গেল, ওরে বাবা দেখেন এটা, এটা গেল স্লিভের পোর্শনটা। এটা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা আপা, লাক্সারিয়াস শিফনের মধ্যে। ওড়নাটা পুরোটা কাজ করা, যা যা দেখতে পাচ্ছেন ওড়নার বর্ডার লাইন থেকে স্টার্ট করে সবগুলো হচ্ছে কাজে পাবেন। এটা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটার চারটা কালার, ইনারের কাপড় আর প্যান্ট দেওয়া আছে। ইনারের কাপড় আর প্যান্টের কাপড়টাও চেক করে দেখে নিয়েন যে আমি কি টাইপের প্রোডাক্ট দিয়েছি আপনাদের। চব্বিশশো পঞ্চাশ টাকা। এরপরে দিব হচ্ছে এটা খুব সফট, এক হাতের মুঠোয় এটা যাবে। আপু তোমার অনেক পুরনো ওল্ড লাইভ গুলো দেখলাম, সে সময়ও তোমার ড্রেসের ডিজাইন গুলো কতটা আপডেট অ্যান্ড আচ্ছা স্ট্যান্ডার্ড কারণে তোমার কনসেপ্টের সাথে অন্য কারোর সাথে তুলনা হয় না। আপু thank you so much. এই পাকিস্তানি কটন ড্রেসগুলো বাংলাদেশে একটা শপে দেখলাম চার হাজার টাকা। আমি তো পুরাই আচ্ছা আমি তো পুরাই অবাক হয়ে গেলাম, তুমি এত কমে রাখো। আপু আমাদের যেহেতু শোরুম নাই, আর পাকিস্তানি ড্রেসগুলোতে দাম না বাড়ালে সবাই মনে করে যে এটা মানে পাকিস্তানি না বা পাকিস্তানি টাইপটা না, তো এটাও একটা কারণ হতে পারে। যেহেতু আমাদের শোরুমে নাই, আমরা অনলাইনে আমরা সারা বাংলাদেশ সারা পৃথিবীর মানুষের জন্য কাজ করি, তো আমরা এমন ভাবে রাখি, আমরা অনেক কোয়ান্টিটি সেল করি। শোরুমে দেখেন হয়তো বা পনেরোটা বা বিশটা সেল হচ্ছে, বাট আমাদের দেড়শো দুইশো এরকম কোয়ান্টিটি সেল করতে হয়। তো আমরা কোয়ান্টিটি থেকে পোষাই না, আমরা পঞ্চাশ টাকা করে প্রফিট রাখলেও আমাদের কোয়ান্টিটি থেকে সেটা পোষায় যায়। এটা একটা কারণ হতে পারে। খুবই সফট কোয়ালিটি অ্যান্ড আর আমাদের পেজের এই রেঞ্জের ড্রেসগুলো এই জন্য আমি বলে দিই যে আমরা রিক্রিয়েট করেছি। আচ্ছা, এটা গেল অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটা গেল হচ্ছে ইয়েটা, ওরে বাবা এটা খুব সুন্দর।
মানে হাতার এটা এটা নিবো নাকি? আচ্ছা, এটাও খুব সুন্দর কালার, আর বিশেষ করে এটার দামান পার্টটা অসাম, খুব সুন্দর। চব্বিশশো পঞ্চাশ টাকা। একটু তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন আপা, একটু তাড়াতাড়ি অর্ডারটা ডান করতে হবে, কেমন? আচ্ছা, এটা গেল আমাদের দামি ওড়না, এটার সাথে প্যান্ট আর হচ্ছে ইনারের কাপড়টা দেওয়া আছে। আপু গাড়া পায়জামা গুলো আছে আপু, আপনারা কোনটা চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দেন। এটা হচ্ছে আরেকটা আপা, এটাও আমি দেখাই দিচ্ছি। কালারটা কি মানে অন্যরকম, মানে ঈদের যে ড্রেস দেখাচ্ছি মনেই হচ্ছে ঈদ ঈদ ভাব আছে। আপু তোমার অনেক পুরনো আছে, ও আচ্ছা এটা তো পরে নিছে আপু, এক কমেন্ট বারবার করেন না, করিয়েন না। আচ্ছা, এটা গেল আমাদের দামান পাউডে বাবা, এটা খুব সুন্দর। এটা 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 আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন, অনেক বেশি সুন্দর আর কি, অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। এটা গেল হচ্ছে ব্যাক পার্ট, এটা স্লিভের পোর্শনটা, স্লিভে এত পরিমাণ কাজ এই টাইপের ড্রেসে আসে না। এত মানুষের ভিড়ে আমি কি উইনার হতে পারবো না? ওরে বাবা, দেখেন ট্রাই করেন, উইনার নিব বা ইয়ে নাই তো, ভিউ নাই তো, উইনার তো নিতে পারবো না। মানে আজকে তো আর কালকের মতো আপারা আসে নাই, তো তারা তো মিস করে যাবে। আচ্ছা, এটার ভেতরে সম্পূর্ণটা কাজ দেওয়া, এটা হাতে পাইলে বুঝতে পারবেন। ইনারের কাপড় আর প্যান্টের কাপড়, টোটাল ফোর পিসের একটা সেট, চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইসটা। তারপর আমি এটা দেখাচ্ছি আপা, এটাও খুব সুন্দর কালার, প্রতিটা কালার মানে যেটাই ধরবো মন ছুঁয়ে যাওয়ার মতো অস্থির কালেকশন। মানে কি এগুলো একেবারেই এখন দেখাচ্ছি কেন জানেন, এগুলো এখন টেলারকে দিয়ে বানাইতে হবে, তো এখন থেকে এই কালেকশন গুলো পাবেন। এটা গেল স্লিভের পোর্শনটা, এখন থেকে এগুলো নিয়ে মানে কালেকশনে রেখে টেলারে দিয়ে দেন। সেটা ব্যাক পার্টের ডিজাইনটা মানে একটা পনেরো হাজার টাকা দিয়ে ড্রেস কেনার থেকে অনেক রকমের এগুলো বানানোর পরে যা সুন্দর লাগে। তো এটা গেল চব্বিশশো পঞ্চাশ টাকা, এগুলো সাড়ে তিন হাজার টাকার নিচে বসুন্ধরা সিটি বলেন, ফিউচার পার্ক কোথাও পাবেন না। চব্বিশশো পঞ্চাশ টাকা। সেটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এটা একটা গেল। তারপরে দেখাবো হচ্ছে কোনটা, কোন কালেকশনটা দেখানো যায়। এটা আমাদের ঈদের কালেকশন, এখনো এটা কোথাও নাই, ঈদের কালেকশন থেকে একটা দেখানো উচিত। আচ্ছা, এই কালার গুলো দেখাই। এটা এই দুইটাই আমাদের ঈদ ঈদের কোড, এই দুইটাই হলো আমাদের ঈদের কোড। আচ্ছা, আমি একটু দেখাই দেই, এটারও প্রথম কালারটা ওপেন করি, জাস্ট দেখেন। এগুলো সব ঈদের কালেকশন, আমাকে দেখাতে নিষেধ করছিল। ওরে বাবারে বাবা, এটা জাস্ট দেখেন, এটা কি পরিমাণ সুন্দর, ঠিক আছে, এটা যা সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ঈদের কোড, এটা খুবই পছন্দ করবেন আপা, আপ টু ফিফটি প্লাস বডির আপারা এটা বানাই নিতে পারবেন। অ্যান্ড এটার জাস্ট কোয়ালিটিটা দেখে নেন, হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি লাক্সারিয়াস ভাবে করা, বানানোর পরে পুরো মাখন লাগবে, এটা খুব সুন্দর। অ্যান্ড এটা গেল আমার, এত হাতার কাজ কোনো ড্রেসে থাকে না, হাতার মধ্যে এত কাজ, এটাতে ইনার অ্যাডজাস্ট করা আছে, হ্যাঁ, মানে সেমি ইয়ে যেটাকে বলে, এটা বেশি কোয়ান্টিটি দিতে এখন আছেও কিনা তাও জানি না, কালকে আমরা আপডেট দিতে পারবো। সেইটা গেল আমাদের ওড়নাটা, জাস্ট মাইন্ড ব্লোয়িং, মানে এই কালার কই পাবেন? এটা একুশশো পঞ্চাশ টাকা, এটা একুশশো পঞ্চাশ টাকা। এটা ফোর পিসের একটা সেট, একটু বেশি বেশি করে কমেন্ট করেন। একুশশো পঞ্চাশ টাকা, বেস্ট কোয়ালিটি ফাল্গুন প্লাস, মানে এরকম একটা কালার আপনার ইয়েতে আলমারিতে রাখবেন। এই কালারগুলো যে কোনো সময় যে কোনো প্রোগ্রামে কাজে লাগবে। ঝটপট যারা শাড়ি পরতে পছন্দ করেন না তাদের জন্য বিকল্প ব্যবস্থা হচ্ছে এটা। What a colour design, আর এখানে কিন্তু পার্ল দেওয়া আছে সুন্দর করে সেট করা। আর এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা আপা, একদম পুরোটা ফোর পিস করে করা। হাতাটা মানে হাতাটা খুবই সুন্দর, মানে স্লিভের ডিজাইনটা খুব সুন্দর। এন্ড এগুলো একদম গরম লাগবে না। এটার প্রাইসটা যাবে আপা একুশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা যাবে একুশশো পঞ্চাশ। এটা দিয়ে দিলাম, এটা এত সুন্দর দামি প্যান্ট, প্রাইসটা যাবে একুশশো পঞ্চাশ টাকা। আরে বাবা, কালার গুলো আজকে মানে ফাটাফাটি কালার। আমি জানি না এগুলো কতক্ষণ স্টকে থাকবে। আচ্ছা, মানে এগুলো একেবারে ফাটাফাটি কালার, মানে কোয়ালিটিটা একটু দেখে নেন, একেবারে সফট কোয়ালিটি, খুবই সুন্দর এই ড্রেসগুলা। তো এটা আমি একটু দেখাই দেই, এটাও খুবই পছন্দ করবেন, একেবারে unlimited high quality, high quality, high quality. এটা ডিজাইনটা একটু শুধুমাত্র দেখে নেবেন। অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম করে, ওরে বাবা এটা অনেক সুন্দর। এন্ড টার্সেল দেওয়া আছে সুন্দর করে। এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা, এন্ড এটা হলো আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এন্ড সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, ওরে বাবারে বাবা, I high, এটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, এই কালারটাও জোস, একুশশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ, আচ্ছা এবার আরেকটা কালার দেখাবো, আপনারা আইডিয়া করতে পারবেন না আমি এখন কি কালারটা দেখাবো। ঘুম নষ্ট হওয়া কালেকশন আপু। হ্যাঁ আপু, তোমার রেডি ড্রেসগুলো লাইভ দেখতে চাই, কখন করবা? আচ্ছা আপু ওটা করে দিব, এখন আমার তো শিডিউল নাই, মানে আমি এত পরিমাণে ব্যস্ত, আমার নিজের প্রয়োজনে কিছু কাজ করা দরকার নিজের ওপরে, সেটা করার আমি টাইম পাচ্ছি না। এই এরকম গ্রিন কালারের লাক্সারিয়াস শিফন কেউ পরেছেন? এত ডার্ক গ্রিন কালারের মধ্যে লাক্সারিয়াস শিফন হয়তো বা কেউ পরেন নাই। তো এটারও ডিজাইন প্যাটার্নটা খুবই সুন্দর। এইটার ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখেন, কালার ডিজাইন প্যাটার্ন তো দেখতেই পাচ্ছেন। এইটার কালার আপা এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর খুবই সফট কোয়ালিটি, আবারও বললাম। এন্ড এইটার স্লিভের পোর্শনটাও দারুণ, মানে এই কালারটা দিয়ে যখন স্লিভ হবে একেবারে অন্যরকম লাগবে। আপু এটা কি, আপু এটা কি শিফন না, এটা জর্জেট মেটেরিয়ালে আপা, খুব সফট লাক্সারিয়াস শিফন জর্জেটের মধ্যে কিছুটা, বাট এটাই নষ্ট হবে না, একেবারে লং টাইম পরতে পারবেন, বাট খুবই নরম একটা কাপড়। সো এটা জানি না এটা কি কাপড় বলে। সো এটা গেল, এটাও যাবে আপা একুশশো পঞ্চাশ টাকা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। সো এই লাইভ ভিডিওটা আমি এখন শেষ করে দিচ্ছি, এন্ড ঠিক আমরা কিছুক্ষণ পরে আবার আরেকটা লাইভ নিয়ে চলে আসবো, তাই না? কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের আরেকটা লাইভ সেশনটা স্টার্ট করব। সেই পর্যন্ত সবাই আমার জন্য একটু অপেক্ষা করেন। একটা কি নিয়ে আসবো? আচ্ছা আচ্ছা বলি, বলেন। আনারকলি থ্রি পিস আসছে একটা ডিজিটাল লন, আগেরটা তো স্টক আউট হয়ে গিয়েছে, পার্পেল কালারের মধ্যে, এটা আপনারা দেখেন নাই। একেবারে খুব সুন্দর একটা ডিজিটাল লনের মধ্যে একটা পার্পেল একটা আনারকলি আসছে, ওটা আমি আপনাদেরকে দেখাই দিব। তো next live Anarkali three piece, একেবারে নিউ প্যাটার্ন, একেবারে আলাদা প্যাটার্নে করা, না দেখলে মিস করে যাবেন। আচ্ছা, তোমাকে বারবার বলছে আপু মা মেয়ের কম্বো না আপু, পসিবল না, মাদের ড্রেস দিয়ে আমি ইয়ে করতে পারি না, বাট বাচ্চা মেয়েদের ড্রেস আমি নিয়ে আসছি, শোরুমের ছিল, আবার নতুন গত দুই তিন দিন আগে আসছে কিছু প্রোডাক্ট, ওগুলো আমি লাইভ করব। Share done plus love like wow all done আপু। আচ্ছা, wonderful collection, thank you so much আপা, thank you so much. তো আপনারা সবাই যেটা করবেন, জাস্ট নেক্সট লাইভে আনারকলি হবে, সবাই আনারকলি লাইভে চলে আসেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।